অপরদিকে স্মিথের থাপ্পড়কাণ্ড নিয়ে যা বললেন সালমান। অস্কারের মঞ্চে উঠে সঞ্চালক ক্রিস রককে সজোরে চড় মেরেছেন অভিনেতা Will Smith. এ ঘটনা নিয়ে তোলপাড় চলছে বিশ্বজুড়ে। গোটা বিশ্ব যেন দুই ভাগে ভাগ হয়ে গেছে। কেউ নিয়েছেন স্মিথের পক্ষ, আবার কেউ রকের পক্ষ। এবার এ নিয়ে মুখ খুললেন Salman Khan. ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার আইফা অ্যাওয়ার্ডের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছিলেন সালমান। ওই অনুষ্ঠানে বলিউড সুপারস্টারকে জিজ্ঞেস করা হয়, কোনো অনুষ্ঠানের সঞ্চালককে কি তার করা রসিকতা নিয়ে সতর্ক করা উচিত? কারো নাম সরাসরি উল্লেখ না করে সালমান বলেন, একজন সঞ্চালক হিসেবে আপনাকে অবশ্যই সংবেদনশীল হতে হবে। মঞ্চে দাঁড়িয়ে করা রসিকতা নিয়ে সতর্ক থাকা উচিত। রসিকতার মাত্রাজ্ঞান অবশ্যই থাকা উচিত। অভিনেতার আরও বলেন, আমি বিগ বস, 10 কদম এবং অনেক লাইভ শো সঞ্চালনা করেছি স্টেজে দাঁড়িয়ে। বিগ বস সঞ্চালনের সময় এক প্রতিযোগীর কাজে রেগে গিয়েছিলাম, সত্যি তাকে সেটা বলেছি, তবে আমি জানি সে এর একটা সীমা আছে, সীমা অতিক্রম করা যায় না। সালমানের সুরে কথা বলেছেন বরুণ ধাওয়ান ও মনীষ পালও। বরুণ বলেন, রসিকতা চটুল হলে অনেকে অপমানিত বোধ করতে পারে, তাই সঞ্চালককে এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। 94তম অস্কার পুরস্কার অনুষ্ঠানে অভিনেতা Will Smith চড় মারলেন মঞ্চে উপস্থিত মার্কিন কমেডিয়ান ক্রিস রককে। এরপরে নিজের আসনে ফিরে এসে রককে গালাগালও করেন। এরপর থেকে স্ত্রীর অপমানের প্রতিশোধ নিতে উইল স্মিথের চড় মারা নিয়ে তর্ক বিতর্ক চলছে পুরো বিশ্বে।